আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সম্মানিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হলো সাতাশে রজব। তো আজকের দিন উপলক্ষে কিছু বার্তা আপনাদেরকে না দিয়ে পারছি না। আমি আসলে ভিডিওতে খুব একটা আসি না, দিতে চাই কিন্তু সময় হয়ে ওঠে না, সবসময় পড়াশোনা ক্লাস নিয়ে ব্যস্ত থাকি। তো আজকের বিষয়টা হচ্ছে যে সবে মেরাজ সম্পর্কে আমাদের সমাজে অনেক কুসংস্কার, অনেক কিছু আছে। তো আমি তার সংক্ষিপ্ত কিছু বিবরণ দিব আপনাদেরকে। যে সবে বড়া সবে মেরাজ সমাজে যে বিষয়গুলো আসলে আমাদের প্রচলিত আছে, অনেক কিউরিওসিটি আছে মানুষ অনেক কিছু জানার, যেমন সবে মেরাজে রোজা রাখা, তারপর হচ্ছে বেশি বেশি নফল আমল করা। প্রথমে সেটা আসে যে আসলে সবে মেরাজ কি এই সাতাশে রজবে হয়েছিল কি না। তো এই বিষয়টা নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে, ইমামগণ অনেক ইখতিলাফ করেছেন। তো সবচেয়ে বড় মাপের একজন হাদিস বিশারদ তিনি হচ্ছেন ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ। তিনি বলেছেন তার কিতাবে যে আসলে সবে মেরাজ সাতাশে রজবে হয়েছিল, এই বিষয়টা আসলে কোথাও উল্লেখ নেই। এ বিষয় সব সাতাশে রজবে হয়েছিল এটা প্রথম কথা, এটার কোনো গ্রহণযোগ্য কোনো বর্ণনা নেই। অনেকে বলেছে যে অন্য অন্য সময় হয়েছে, এটার অনেক ইখতিলাফ আছে, মোট কথা এটা। আর এছাড়া সবে মেরাজ এই রজব মাসে হয়েছে কিনা এটা অনেক ইখতিলাফ আছে। সবে মেরাজ হয়েছে কোরআন শরীফের বর্ণনা আছে, কিন্তু সাতাশে রজব হয়েছে আর রজব মাসে হয়েছে এটা নিয়ে অনেক ইখতিলাফ, এটার কোনো ভিত্তি নেই। আর আরেকটা কথা হলো যে সবে মেরাজে বেশি বেশি নামাজ, সবে মেরাজে যে বেশি বেশি নামাজ পড়তে হবে, বেশি আমল করতে হবে, এটারও কোনো গ্রহণযোগ্য মত মতামত নেই। আর সবে মেরাজে রাত্রে পরের দিন রোজা রাখতে হবে, এ বিষয়টা আসলে এটারও কোনো গ্রহণযোগ্য মত নেই। আর রোজা রাখার ক্ষেত্রে আপনি যদি সবে মেরাজকে উদ্দেশ্য করেই, সাতাশে রজবকে উদ্দেশ্য করে বেশি বেশি আমল করেন, রোজা রাখেন, এটা বেদাত হবে। কিন্তু যদি আপনি ধারাবাহিকভাবে করছেন তাহলে যদি করেন তাতে কোনো প্রবলেম হবে না। আর এ ব্যাপারে রুহুল মাআনিও তিনিও মুখ খুলেছেন, তিনিও বলেছেন যে আসলে সবে মেরাজ সম্পর্কে যে আমাদের সমাজে যে সমস্ত কার্যকলাপগুলো হয় এগুলো আসলে বিদাত। আর আরেকটা হাদিস আছে যে মুসনাদে আহমদে একটা হাদিস আছে যে আমরা যে দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো অনেক মুহাদ্দিস কেরাম বলেছেন যে যিনি হাদিসটা বর্ণনা করেছেন মুনকারে হাদিস, ওনার হাদিস গ্রহণযোগ্য হবে না। এবং আরও অনেক অনেক মুহাদ্দিসরা বলেছেন যে ওনার হাদিসটা নেওয়া যাবে না, মুনকার হাদিস। তো যে হাদিসটা সমস্ত মুহাদ্দিসিনের কেরামের কাছে জাল বলে প্রমাণিত হয়েছে, সুতরাং তার হাদিসটা আমরা নিতে পারি না। দোয়াটা আপনারা এমনিতে পড়তে পারেন, কিন্তু হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাম পড়েছেন, এই জন্য নেওয়া যাবে না। সবচেয়ে বড় বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে রাসূল সাল্লাম ছিলেন এবং সাহাবীরা ছিলেন, সাহাবী কেরাম ছিলেন, তাবিঈনরা ছিলেন, কখনোই কেউ মেরাজ নিয়ে আলোচনা, সবে মেরাজ নিয়ে আলোচনা কোনো আমল, কোনো অনুষ্ঠান, কোনো কিছুই হয়নি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আমরা যেন সবে মেরাজ উপলক্ষে কোনো আমল, কোনো কুসংস্কার, কোনো বেদাত না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে মুক্ত রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।